নমস্কার বন্ধুরা,
নমস্কার বন্ধুরা, আমরা আবারও আইছি আমরা Bindas bangali channel থেকে নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে হইল গিয়া আমরা রাধা রমণের জন্মতিথি, আর এদিকে হইল গিয়া হরিওমের হরিওম গুরুদেবেরও জন্মতিথি, একদিনেই পড়ছে এইবার।
হুম তা আজকে মহাপ্রসাদ বিতরণ হয়, সব দিকে প্রসাদ খাওয়া নিয়ে।
তো ওর হুম
তা আমরা ওখান যাইমু, একটু প্রসাদ খাইয়ে আইমু। আপনারা সব সাথে থাকবা ভিডিও।
আমরা বাইর হইছি তিনজন, তো ভাবছি প্রথম হরিওম মন্দিরে যাইমু, তারপরে রাধারমণ মন্দিরে যাইমু।
হুম
তো চলো যাওয়া যাক, আমরা যাই এখন টুকটুকে টিক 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 যাই।
তো চলো আমি এখন টুকটুকে যাই গিয়া রাধা রমণের মন্দির ওটা।
তোমা কই দেখি আর না আমি
দাঁড়াও।
Hari Om Hari Om Hari Om Hari Om Hari Om Hari Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare, Rama Rama Hare Hare. Hare Krishna Hare Krishna Hare Krishna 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 Hare Rama Hare Rama.
বন্ধুরা, আমরা এখন হরিওম মন্দির থেকে আই গেছি, আমরা রাধারমণ মন্দিরও। তো আমরা ভিতরে গেছি, রাধারমণ মন্দিরের দেখা দেখানি হয়ে গেছে, দেখাইছি কীরকম তারা মন্দির করা। এখন আমরা যাইলাম যেখানে রাধারমণ মন্দিরে যেখানে প্রসাদ খানি হয়, এখানে ভিতরে যাইলাম। তারা তখন রাস্তা থেকেই মানে একটু দূরে তো রাস্তা থেকেই গুরুদেবের ফটো বই বইয়া সুন্দর করিয়া রাস্তা বানাইছেন, খুব ভাল লাগছে। বুফ্লাওয়ার্স স্কুলের প্রসাদ খানি হয়, যারা হাইলাকান্দি তারা তো জানোই নই, আর যারা বাইরের তারা হয়তো নাও জানোই। তাহলে এখন আমি আই গেছি ভিতরে, এই যে এখানে মহাপ্রসাদ রান্না হয়, দেখুন পরিবেশন চলে। তো আমি এখন একটু প্রসাদ খাইলিমু। এই যে আমি প্রসাদ লইয়া বই গেছি, একটু প্রসাদ খাইয়া আমরা মানে আজকে আমরা যে বাইরেছি দুনো জায়গা হরিওম মন্দিরও খুব সুন্দরভাবে তারা ইয়ে করছেন, আর রাধারমণ মন্দিরও তারা খুব সুন্দরভাবে করছেন। অত ভাল লাগছে আমরা উৎসব। আর সবচেয়ে বড় কথা এবার আমরা গুরুদেবের উৎসব এক লগে পড়ছে, হরিওম গুরুদেবের আর রাধারমণ গুরুদেবের জন্মতিথি একদিনেই পড়ছে, বহুত ভাল লাগছে। আমরা দুনো মন্দিরও গেছি, আর আশা করাম বন্ধুরার সাথেও শেয়ার করছি, এটা বন্ধুরারও দেখিয়া ভাল লাগবো, যারা যাইতে পারছে না ঘরে বইয়া দেখবো।
আজকে তো কত মানুষে প্রসাদ খাইছে, কত হাজার মানুষে প্রসাদ খাইছে, আমরাও খাইছি। প্রসাদটা খুব মানে ভালো হয়েছে প্রসাদটা, আর প্রসাদ তো সব সময়ও ভালো হয়। তো আমরা এখন যাই গিয়া বাসা। আজকের লাগে আমরা ভিডিওটা এখানেও শেষ করলাম।